আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি যে ভিডিওটা করতেছি সেটা হলো নতুন মডেলের মিশুক গাড়ি আমি বানাচ্ছি, মিশুক অটো নতুন মডেলের। মানে এই চ্যাসিসটা দেখতেছেন, এই যে দেখেন চ্যাসিসটা, এই যে চ্যাসিসটা দেখেন, এটা হলো জিআই পাইপ, এটা হলো, এর নাম হলো চ্যানেল বক্স। এই যে বক্সটা হলো 2-2। আর সাধারণত যে অটোটা বানানো হয় সেটা হলো এই পাতলা চ্যানেল বক্স, কালো রং, ওই লোহাটা হ্যাঁ আপনি দেড় আড়াই, দেড় এবং আড়াই, ওটাতে মানে এমন অবস্থা হয় বানানোর কিছুদিন পরে পিছনে এই বিশেষ করে পাতির নিচে যেটা পড়ে ওটা অতি তাড়াতাড়ি ভেঙে যায়, গাড়ি ঝাঁকি খাওয়ার কারণে ভেঙে যায়। আর ওই চ্যানেল বক্সটা যেটাতে সাধারণত অটো বানানো হয় সেটা এরকম মজবুত না, এটা অনেক শক্ত, প্রচুর শক্ত। এটা হলো 2-2, এটা 2-2 চ্যানেল বক্স। এখন আমি এই চ্যানেল বক্সটা ওইরকম ভাঁজ, মানে আপনার রাউন্ড জাস্ট দেওয়া, এই রাউন্ড ভাঁজটা নাই এটাতে, এটা ডাইরেক্ট চ্যানেল বক্স। আমি কি করছি, এটা নিয়ে এসে এটা পুরো চ্যানেল বক্স কিনে এসে নতুন মডেলের আমি একটা মিশুক গাড়ি বানাচ্ছি। এই দেখেন, আমি এটাতে কাটে সুন্দর করে সিস্টেম করে ভাঁজ করছি, দেখেন, ভাঁজতে দেখেন, দেখেন ভাঁজটা করছি। ভাঁজটা করার কারণে এটাতে এত শক্তিশালী হচ্ছে যেটা বলার মতো না। এই যে দেখেন কাজটা করছি এবং ওই সাইডে একই অবস্থা করা আছে। এখন হলো এটা দেখ, আমি আপনি যে পরিমাণ জায়গা চান, যেমন পিছনে টুল বক্সটা আছে, এই টুল বক্সটাতে আপনি বুঝতে পারলে হাঁটু ঠেকা যায় সামনে আমরা টুল বক্সের লাগে। আপনি যে পরিমাণ জায়গা চান সেই পরিমাণ জায়গা দেওয়া যাবে। আমি এই গাড়িটা বানাচ্ছি 25 24, মাঝখানে 24 ইঞ্চি জায়গা থাকবে। আর সাধারণত যেগুলো অটো তৈরি হয় সেই অটোগুলো তৈরি হয় আপনার এই 16, 18, 20, সর্বোচ্চ 20, খুব কষ্ট করে 20 ইঞ্চি জায়গা রাখা যায়। আর এই চ্যানেল বক্সটা দিয়ে, এই বক্সটা দিয়ে আপনি ইচ্ছে করলে আপনি 20 বলেন 30 বলেন ইঞ্চি জায়গা আপনি রাখতে পারবেন। আমি এই অটোটা বানাচ্ছি, আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি এই জন্যই, আমি আর পরের পার্ট দেখাবো আগামীকালকে ইনশাল্লাহ, আল্লাহ হাজির আছে দেখলে। এটাতে সামনে মোড়া যে জায়গা রাখবো আমি, সাধারণত যে অটোটা, এই অটোটার মধ্যে সামনে মোড়া জায়গা থাকে 15-16 ইঞ্চি, আর এটাতে আমি রাখবো হলো 18 ইঞ্চি সামনে জায়গা রাখবো। আপনি এখান থেকে 18 ইঞ্চি জায়গা আমি সামনে রাখবো প্রিয় দর্শক। এবং 18 ইঞ্চি পরে এখান থেকে 15 ইঞ্চি যাবে আপনার হলো টুল বক্সের জন্য, 15 ইঞ্চি। 15 ইঞ্চি পরে এখান থেকে আপনার 24 ইঞ্চি যাবে আপনার হলো এই মাঝখানে গ্যাপ, মাঝখানে গ্যাপ যাবে 24 ইঞ্চি। 24 ইঞ্চি পরে এখানে যাবে 15 ইঞ্চি টুল বক্স। টুল বক্স যাওয়ার পরে আপনি 5 ইঞ্চি জায়গা থাকবে পেছনে বাম্পারের জন্য। এখানে 5 ইঞ্চি জায়গা থাকবে টুল বক্সের পেছনে, এটা শুধু বাম্পারের জন্য, এখানে থাকবে 5 ইঞ্চি জায়গা। তাহলে চিন্তা করেন আপনি, এটাতে এত মজবুত, এটা এই চ্যানেল বক্স দিয়ে আপনি যদি একটা মিশুক গাড়ি বানান, আপনি পানি বেড়ে তুললে পর্যন্ত আপনি মিনিমাম 4-5 বছর আপনি এই চ্যানেল বক্সের উপর আপনি গাড়ি চালায় ইনকাম করে খাইতে পারবেন। আর যদি সাধারণত যে ওই চ্যাসিসটা পাওয়া যায়, ওই চ্যাসিসটা এত শক্তিশালী না, একদম নর্মাল, একদম নর্মাল চ্যাসিসটা, আর এটা অনেক শক্তিশালী চ্যাসিসটা। আচ্ছা, এখান থেকে আমি এখন যে কাজটা করবো সেটা হলো টুল বক্স বানানোর পরে আপনাদেরকে আমি দেখাবো যে টুল বক্স দেওয়ার পরে গাড়িটা কত সুন্দর লাগে এবং কত মজবুত লাগে। যারা গাড়ি বানাবেন, দেখেন একটা গাড়ি অনেক কষ্ট করে টাকা পয়সা সংগ্রহ করে গাড়ি তৈরি করতে হয়। সেই গাড়িটা যদি আপনি ইনকাম করে খাইতে না পারেন তাহলে বেশ কষ্ট লাগে যে নতুন গাড়ি বানালাম, এক বছর না যেতেই আমার বডিটা ভেঙে গেল। ভাইজান, এই গাড়িগুলোর বডির চেসিসটাই হলো মেন।
চ্যাসিসটা যদি মজবুত না থাকে সেই ক্ষেত্রে আপনার গাড়ি চালাইয়া 1 বছর 1.5 বছরের মধ্যে বডিটা ভেঙে যায়। ভাঙেই হলো মূল জিনিসটা, সেটা হলো চ্যাসিস। গাড়ির মূল জিনিসটা হলো চ্যাসিস, বডির। এই বডির চ্যাসিসটা যদি আপনার ভেঙে যায় সেই ক্ষেত্রে তখন আর কোনো মানে বুদ্ধি থাকে না যে এখন কী করবো। সেক্ষেত্রে বুদ্ধি একটাই, সেটা হলো আপনার কী করতে হবে, বডিটা ফেলে দিয়ে আবার নতুন বডি বানানো লাগবে বা কেনা লাগবে। এই জন্য বলি যে, আর এই চ্যানেল বক্সটা যদি আপনি বডি বানান তাহলে আপনার, আমি মনে করি 4 বছর আপনি চোখ বন্ধ করে এই বডিটা দিয়ে ভাড়া মারতে পারবেন। এতে আপনি যা খুশি তুলতে পারবেন, ধান তোলেন, চাল তোলেন, আর মানুষ বন যে যে করেন, যদি শুধু মানুষ বন তাহলে এই বডিটা কমপক্ষে 5 বছর যাবে, 5 বছর। আর ধান পান চাল ডাল যদি লোড বন সেক্ষেত্রে হয়তো কিছুদিন কম যেতে পারে, তারপরে অনেক দিন লাস্টিং করবে। সাধারণত চ্যাসিস দিয়া, এবং ভুলেও আমি সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, দয়া করে আপনারা এই কাজটা করবেন না। সেটা হলো ভুলেও এই অ্যাঙ্গেল হলো দেওয়ার দেওয়া আছে, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিস বানায়া জীবনে কখনো এই ভুল করবেন না। কারণ অ্যাঙ্গেলের শক্তি আর এই চ্যানেল বক্সের শক্তি অনেক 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 কম বেশি আছে। হয়তো মনে করেন পাতলা, এই জন্যে না, পাতলা হলেও এনার যে টেম্পার আছে, এটা হলো আপনার এত পরিমাণ টেম্পার যেটা আপনি বলে বোঝাতে পারবো না। এই জন্য বলতেছি, ভুলেও হয়তো মনে করবেন তাহলে আমি এর সাথে মোটা করে আমি অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিস বানায় গাড়ি বানাবো না, খবরদার এই কাজটি করবেন না। গাড়ি অতিরিক্ত ভারী হবে এবং এই অ্যাঙ্গেলের এরকম টেম্পার নাই, এই অ্যাঙ্গেলটা ভেঙে দেবে। বিশেষ করে বরঞ্চ আর আপনি যে সাধারণত যে চ্যাসিসটা যে মিশুক গাড়ি বানানো হয় সেই মিশুক গাড়ির চাইতেও এই অ্যাঙ্গেল নর্মাল বেশি আরও। শুনেন, যেখানে যে জিনিস প্রয়োজন সেখানে সেই জিনিস দিতে হবে। এই অ্যাঙ্গেল হলো আপনি টুল বক্সের জন্য প্রযোজ্য, আপনি এখানে চ্যাসিসের জন্য না, চ্যাসিস বানানোর জন্য না। এই অ্যাঙ্গেলটা আপনি এই চ্যাসিসটা যে বানাচ্ছি আমি, এই চ্যাসিসটা শুধুমাত্র এইসব কাজের জন্যই শক্তিশালী বেশি হয়। এই জন্য বলবো যে ভাইয়েরা আমার অটো বানাবেন, দয়া করে আপনারা বলবেন দুই দুই চ্যানেল বক্স দিয়ে আমাকে একটা বডি বানিয়ে দেওয়া লাগবে। দেখবেন টাকা একটু বেশি চাবি, কিন্তু আপনার কাজ হবে 100 100। এই জন্য গাড়ি যেহেতু বানাবেন, টাকা পয়সা অনেক কষ্ট করে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বেশি দিয়ে যদি আপনার ভালো একটা চ্যাসিস হয় বা বডি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার অনেক অনেক উপকার। কেননা এই দেখেন চ্যানেল বক্সটা, এই যে চ্যানেল বক্সটা, এই দেখেন চ্যানেল বক্স, এটা আমি এটা কেটে বানাচ্ছি, এটার থেকে কেটে আমি নিছি, আমি কাটছি 80 ইঞ্চি। আপনি যে পরিমাণ লাগবে, যে পরিমাণ আপনি চান চেসিস, সেই পরিমাণ দেওয়া যাবে। আপনি যদি বলেন যে আমি আরও 2 ইঞ্চি বেশি বারো জায়গা করবো, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আগামী দ্বিতীয় পার্ট দেখাবো আপনাদের আগামীকালকে টুল বক্স বানানোর পরে এবং এই মাথাটা বানানোর পরে, এখানে যে মাথা হবে এই মাথা বানানোর পরে এবং গলার পাইপ লাগানোর পরে টুল বক্স লাগায়া আপনাদেরকে দেখাবো যে কত মজবুত আর কত সুন্দর হয় এই গাড়িটা। আবার তৃতীয় পার্ট দেখাবো ছাদ বানিয়ে, ছাদ তৈরি করে রং মারার আগে, আর্টিস্ট করার আগে আপনাদেরকে শুধু সাদা গাড়ি দেখাবো। দেখানোর পরে আর্টিস্ট করার পরে দেখাবো গাড়িটা কত সুন্দর মজবুত হয়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।